আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো IMB computer 2 needle model number MB-9752-407 এই মডেলে N বাটমে কিভাবে ব্যাক স্টিচ অন-অফ করা যায়, তো সেই বিষয়টা আমি দেখাবো। তো সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো এখন আপনারা দেখতেছেন N বাটন সিবার পরও ব্যাক স্টিচ হচ্ছে না। তো এখন আমি ডিসপ্লে প্রোগ্রামে যাব, 2017 পাসওয়ার্ড দিয়ে ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পরে আমি N বাটমে চাপ দিব। চাপ দেওয়ার এখানে দেখা যাচ্ছে একটা জিরো আছে। তো যদি জিরো থাকে তাহলে ব্যাক স্টিচ হবে না। তা আমি এখানে প্লাস করি 5 করে দিলাম। 5 করে দিবার পরে উপরে সেভ লেখা আছে, ওখানে সেভ করে দিব। আপনারা দেখতেছেন এখানে জিরো আছে, আমি 5 করে সেভ করে দিছি। সেভ করে দেওয়ার পরে পুনরায় আমি প্রোগ্রামে চলে যাব। এখন দেখতেছেন আপনারা N বাটন চিপার সাথে সাথে আমার ব্যাক স্টিচ হচ্ছে। আপনারা দেখতেছেন আমি ব্যাক স্টিচ দিতেছি, কিন্তু প্রথমে ব্যাক স্টিচ হয়নি। তো কিভাবে ব্যাক স্টিচ অন-অফ করা যায় আপনারা দেখছেন। সম্মানিত দর্শক, দোয়া করবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে আরও নতুন নতুন সমস্যা নিয়ে, ভালো ভালো ভিডিও নিয়ে। আজকের জন্য এখানে বিদায়, খোদা হাফেজ।